আসসালামু আলাইকুম সুপ্রিয় hsc 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা বোর্ড ট্রান্সফার করে নতুন কলেজে আসছো কিংবা বিটিসি যারা নিয়েছো তাদের কিছু করণীয় কিংবা কাজ রয়েছে। এই কাজগুলো তোমরা যদি সম্পন্ন না করতে পারো তাইলে তোমাদের ফর্ম পূরণও হবে না আর তোমরা বোর্ড পরীক্ষায় বসতে পারবে না। হ্যাঁ, এটা মোটামুটি নিশ্চিত কিংবা 100% নিশ্চিত। সো এই ধরনের কাজগুলো কিন্তু তোমাদেরকে করতে হবে। এই ধরনের বলতে কি কিছু কাজ রয়েছে। সো এই কাজটা আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, না টেনে একদম। সো প্রথম যে কাজটা সেটা হচ্ছে তোমার ফর্ম ফিল আপের জন্য তোমাকে কিছু এক্সট্রা কাজ করতে হবে। বাকি অন্যান্য স্টুডেন্টসের মতো কিন্তু তুমি না, কারণ তারা বিটিসি নেয় নাই। বিটিসি যারা নিয়েছে তারা কিন্তু সম্পূর্ণ আলাদা, তাদের কাজগুলো একটু বেশি কিংবা অ্যাডভান্স কাজ করতে হয়, মানে যেগুলো তাদের জরুরি আর কি তাদের জন্য। স্যার প্রথমটা হচ্ছে বিগত বোর্ড থেকে এইচএসসি registration কার্ড সংগ্রহ করবে। অর্থাৎ ধরো তুমি ঢাকা থেকে সিলেট আসলা, উদাহরণ দেখাচ্ছি, সেটা ঢাকা থেকে সিলেট না হয় সিলেট থেকে ঢাকা হতে পারে, বরিশাল থেকে ঢাকা হতে পারে, অর্থাৎ মানে যে কোনো দুইটা আলাদা বোর্ড হতে পারে। বিটিসি তো বুঝোই, মানে আলাদা দুইটা বোর্ডে কলেজ ট্রান্সফার। সো সেখানে তুমি যে আগের যে কলেজে ছিলা, প্রথম যে কলেজ, সেই কলেজে তোমার এইচএসসি registration কার্ড বানানো হয়ে গিয়েছে। তুমি যদি ঢাকা থাকো ঢাকায়, সিলেট থাকলে সিলেট, বরিশাল থাকলে বরিশাল, আগের কলেজের registration কার্ডটা তোমাকে সংগ্রহ করতে হবে। ওই জায়গার কলেজে গিয়ে, আগের কলেজে গিয়ে সংগ্রহ করবা। যদি আগের কলেজে না পাও তাহলে শিক্ষা বোর্ডে যোগাযোগ করবা, মানে আগের কলেজের যে শিক্ষা বোর্ড সেটাখানে যোগাযোগ করবা, তাইলে তুমি পেয়ে যাবা, ওই registration কার্ডটা সংগ্রহ করবা। আমি এখানে ঢাকা সিলেট দিয়ে বোঝাচ্ছি। ধরো তুমি ঢাকার একটা কলেজে ছিলা, তারপর সিলেটের একটা কলেজে আসছো, জাস্ট এটাই আমি ধরো ঢাকা কলেজে ছিলা আর সিলেটে তুমি এমসি কলেজে আসছো। সো ঢাকা কলেজে যাবা, গিয়ে সংগ্রহ করবা registration কার্ডটা। যদি ঢাকা কলেজে না পাও ঢাকা শিক্ষা বোর্ডে যোগাযোগ করবা। তারপর এইটা আনার পর তুমি সেই registration কার্ডটা বর্তমান কলেজে অর্থাৎ এমসি কলেজে কিংবা সিলেটে এসে জমা দিবা বর্তমান বোর্ডে। তারপর তারা গিয়ে মানে তাদের কলেজ থেকে তারা তাদের শিক্ষা বোর্ডে গিয়ে জমা দিবে, অর্থাৎ এমসি কলেজ শিক্ষা বোর্ডে গিয়ে জমা দিয়ে আসবে, সিলেট শিক্ষা বোর্ডে। আর যদি তারা না যায় তাইলে তুমি নিজে গিয়ে জমা দিয়ে আসবা, নাইলে ফর্ম ফিল আপ হবে না। হ্যাঁ, যদি কলেজ থেকে না পাঠায় কিংবা তারা যদি তোমাদেরকে বলে যে আমরা পারবো না, তুমি নিজে গিয়ে জমা দিয়ে আও কিংবা তোমার অভিভাবক গিয়ে জমা দিয়ে আসো, তাহলে তোমরা নিজে কিংবা অভিভাবক গিয়ে জমা দিয়ে আসতে হবে। আর এটা জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 17ই মার্চ 2025। বুঝতে পেরেছো? আমি আজকে যখন ভিডিওটি করছি 13 তারিখ, মেবি আজকে 13 না 12 তারিখ এরকম হবে। সুতরাং সামনে শুক্র শনিবার বন্ধ থাকবে। সো রবিবার আর রবিবারে রবিবার হচ্ছে 16 তারিখ এবং সোমবার হচ্ছে 17 তারিখ। সো এই দুই তারিখের মধ্যে তোমাকে গিয়ে একদম এই কাজগুলো করতে হবে, যে কাজগুলো আমি দেখাইলাম চারটা স্টেপ। প্রথমে তুমি আগের কলেজে যাবা, সেখান থেকে registration কার্ড সংগ্রহ করবা। যদি না পাও ওই বোর্ডের ওই কলেজের শিক্ষা বোর্ডে যাবা, দেন ওইটা সংগ্রহ করার পর বর্তমান কলেজে এসে জমা দিবা, দেন তারা মানে তোমার বর্তমান কলেজে শিক্ষা বোর্ডে গিয়ে জমা দিবে। আর যদি না করো তাহলে ফর্ম ফিল আপ হবে না, তুমি এইচএসসি বোর্ড পরীক্ষায় বসতে পারবা না, নিশ্চিত থাকো।
সেই কাজগুলো যারা করো না, তাদেরকে বলবো যে অবশ্যই করে নাও, তোমরা বিটিসি, সো তোমাদেরকে একটু অ্যাডভান্স কিংবা তোমাদের কাজগুলো নিজেদেরই করতে হবে। আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি শেয়ার করে দিবা, আমাদের চ্যানেলে নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য, কারণ এই ধরনের তথ্যগুলো কিন্তু অনেক সময় কলেজও সাথে মানে তাড়াতাড়ি জানায় না তোমাদেরকে, কিন্তু আমরা যত সম্ভব চেষ্টা করবো তাড়াতাড়ি জানিয়ে দেওয়ার। আল্লাহ হাফিজ।